হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের dress দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা এখানে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, বাটন করে দেওয়া থাকবে, হাতাতেও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। নিচের প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ড্রেসটার কালার পেয়ে যাবেন টোটাল হচ্ছে তিনটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটা থাকবে 100% কটনের ভিতরে একটা নামাজি দোপাট্টা। দেখেন 100% কটনের ভিতরে একটা নামাজি দোপাট্টা। আর এই ড্রেসটা কিন্তু একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন, প্রাইসটা বলে দিব। এই যে এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব। সেম ডিজাইনের হচ্ছে সেম কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা কালার। এই যে একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। নিচের প্যানেলেও কিন্তু সেমভাবে কাজ থাকবে আর প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা। এগুলো কিন্তু একদমই ফুল পাইকারি রেট থাকবে। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। দেখেন পাইকারিদের জন্য কিন্তু হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। আর এই ড্রেসটার প্রাইসও কিন্তু সেম থাকবে, অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, এই সেমই কালার থাকবে, ডিজাইন না, এটা সেম কালার। দেখেন সেম ডিজাইনের ভিতরে খুবই সুন্দর, এটা কিন্তু বাটন করে দেওয়া থাকবে। প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি 1050 টাকা। আজকে যতগুলো dress দেখিয়ে দিব প্রাইস কিন্তু সবই 1050 টাকার ভিতরে থাকবে, একদমই অফার প্রাইসে থাকবে। মাত্র 3 দিনের অফার, এটা কিন্তু মাত্র 3 দিনের অফার থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা 1250 টাকা করে সেল করেছি, এখন হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 1050 টাকা। দেখেন অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু দেখেন সিকোয়েন্স করা dress, নিচে হচ্ছে আপনার খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে, কোয়ালিটিফুল একটা dress. প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুবই চমৎকার একটা dress কিন্তু পেয়ে যাবেন shopping BD অনলাইন শপে। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। আর আমাদের dress অর্ডার করার জন্য কিন্তু আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, dress হাতে পাবেন, পছন্দ করবেন, তারপর হচ্ছে যদি পছন্দ হয় নেবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদম ইউনিক একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন কালারফুল একটা দোপাট্টা পেয়ে যাবেন কালার কন্ট্রাস্টের সাথে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইসও কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, একদম চমৎকার একটা dress. এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD online shop থেকে পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে খুবই চমৎকার একটা dress, দেখেন ড্রেসের কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার একটা dress. এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা dress কিন্তু পেয়ে যাচ্ছেন shopping BD অনলাইন শপে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 1050 টাকা। সেম ড্রেসটার হচ্ছে আপনারা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু আপনাদের দেখিয়ে দিব। একটা হোয়াইট কালার পেয়ে যাবেন, দেখেন খুবই চমৎকার একটা কালার, একদমই 100% কটনের ভিতরে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু খুব নিখুঁতভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, টার্সেল দেওয়া দোপাট্টা। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু পেয়ে যাবেন সেমই থাকবে অনলি 1050 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, আপনাদের যা যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে যারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন তারা কিন্তু ল্যাভেন্ডার কালার নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন জাস্ট ওয়াও কালারটা দেখেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, অনলি 1050 টাকা। 100% কটনের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, প্রাইস থাকবে অনলি 1050 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। লাস্ট কালারটা দেখিয়ে দিব, দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য খুবই পছন্দের একটা dress থাকবে আপনাদের তালিকায়। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।